পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে আবারও একটি নূতন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগটি হবে ipgme&r, অর্থাৎ Institute of Post Graduate Medical Education and Research. অনস্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং তার নিচেতেই ঠিকানাটি, আর এই বিজ্ঞপ্তিটির মেমো নাম্বার 934। একেবারে লেটেস্ট বিজ্ঞপ্তি 12th of February 2024 প্রকাশ পেয়েছে। কারা আবেদন করতে পারবেন তথা ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে পারবেন? তো প্রথমেই এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটি দেখা যাক। MSc Life Science with PG degree. 2 নম্বরতে উল্লেখ করেছে MBBS or BDS or MVSc or M Pharm or ME or M Tech degree holders. এবং 3 নম্বরতে এক্সপেরিয়েন্সের কথা, যে ক্লিনিক্যাল রিসার্চের উপর 3 বছরের অভিজ্ঞতা। তো এমনটি যদি আপনার শিক্ষাগত যোগ্যতা হয়ে থাকে তাহলেই এই পোস্টটিতে আবেদন করতে পারবেন তথা ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে পারবেন। ফেব্রুয়ারির 22 তারিখের সকাল 10:30 থেকে রয়েছে ওয়াক ইন ইন্টারভিউটি এবং তার পাশেতেই ভেন্যুটির কথা দেখতে পাবেন। এই নির্দিষ্ট পোস্টটির জন্য আপনি 35,000 টাকা প্লাস HRA fellowship হিসাবে পাবেন। তো কি পোস্টে নিয়োগ হচ্ছে সেটির জন্য একেবারে নিশ্চয়ই প্রথমেতেই দেখতে পাচ্ছেন যে advertisement for senior research fellow. হ্যাঁ, SRF নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে। আপনারা যারা যোগ্য আছেন এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে নিজে থেকে দেখার জন্য ডেসক্রিপশন বক্সটি চেক করুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটেতে গিয়ে ডাউনলোড করে দেখে নিতে পারবেন এবং যোগ্য যদি হন 22 তারিখের ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে পারেন।